পরবর্তী জীবনের যা আছে ম্যাক্সিমামগুলি আমাদের জন্য অবশ্য করণীয় যেগুলি আমাদেরকে করতে বলেছেন সেগুলি করতে হবে যেগুলি বলেছেন সেগুলি হবে এটা মুসলমান ভাইরারে আমার ভালো করে বুঝবেন সেই ক্ষেত্রে যদি আল্লাহর আল্লাহর্বারের জীবনের দিকে তাকাই তাহলে আমার পয়ে গাম্বার পৃথিবীতে বেঁচেছিলেন তেষট্টি বৎসর টোটাল পয়ে লাইফ 63 বছরের জীবনটা পয়গম্বর এর প্রথমত দুই ভাগে বিভক্ত ক্বাবলান নবুয়াত 40 বছর বাদান নবুয়াত 23 বছর নবুয়াতের পূর্ববর্তী 40 বছরের টোটাল টাইমে বিশ্বনবী জি কখনোই তার জন্মভূপ্রলক্ষে এই মাসে অথবা কোনো দিনে তার জন্মভূপ্রলক্ষে বন্ধুরা আমার ওই জাতিও এখন বর্তমান পৃথিবীতে যাওয়া হয় এই জাতীয় কাজগুলোর একটাও পয়গম্বর করেন নাই নবুয়াত প্রাপ্তির পরবর্তী সময়ে নবীজি দুই জায়গায় কাটিয়েছেন তেরো বছর মক্কা তুল ১০ দশ বছর মদিনা তুল মোনা পড়ায় মক্কা টাইমটা খুব বেশি সঙ্গীন ছিল বড় ক্রাইসিস পিরিয়ড ছিল বড় দুঃখ বেদনার সময় ছিল তখন পয়গম্বর তার জন্ম দিবসকে পালন করতে পারেন নাই বলতেই পারেন মেনে নিলাম কিন্তু বিশ্বনবীজি যখন মদিনাতুন মুনাব্বারার যখন আমির নিযুক্ত হলেন যখন চতুর্দিক থেকে মুসলমান ইসলামের ভিতরে দলে দলে ঢোকা শুরু করলো হিদাজান নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাইতান নাসায়াত খুদুনা ফি দীনিল্লাহি আফওয়া জাম বিশ্ব নবীর জীবদ্দশায় কত্র কত্র জামমে বড় বড় দল উপদল এক সঙ্গে ইসলামের ভিতরে ঢোকা শুরু করলো যেমনটি এখন বাংলাদেশে দেখা যাচ্ছে এই তো মাত্র এক মাস আগেও অনেকে হেফাজতের নাম শুনতে ভয় করত এখন হেফাজতের কমিটি বড় পদ পাওয়ার জন্য লবিং শুরু করে দিয়েছে ঠিক বললাম না বেশি তার মানে ওটা ছিল দুর্দিন এখন সুদিন সুদিনে তো আমি একটু আগাই আমি একটু আগাই এই তো দেড় মাস আগেও বাংলাদেশে ছিল দুর্দিন বিএনপির মতো বড় পার্টি হেফাজতের মতো বড় পার্টি জামাত ইসলামীর মতো বড় পার্টি ইসলামী আন্দোলনের মতো বড় পার্টি এরাও রাজপথে তাদের বৈধ দাবি নিয়ে দাঁড়ানোর সুযোগ সাহস পায় নাই কিন্তু যে বিশাল পাথর এদেশের মানুষের উপর থেকে সরে গেছে এখন দীক্ষাবালার ও সচিবালায় গরাও করে ঠিক বললাম না ঠিক বললাম এখন দীক্ষাবাতা নাও কোন জায়গায় গরাও করে সচিবালায় আল্লাহ আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না এই বিগত ক্রাইসিস পিরিয়ড যখন বাংলাদেশের হেফাজতে নেতৃबिंदুকে যখন অ্যারেস্ট করা শুরু হলো আমার দুটা চেয়ারা ছিল বড় আমি আগেই বলছি আমি কিন্তু বক্তব্য মানের দিতে পারিনি পারি না আমি আমার বক্তব্য মানের নাই ফাটাফাটি নেই এরপরে দুইটা চেয়ার বড় থাকার কারণ একটা হলো হেফাজত ইসলামের কেন্দ্রীয় সহকারী মহাসচিব আর একটা হলো রাবেতাতুল ওয়াহিনের চেয়ারম্যান রাবেতাতুল ওয়াহিন কি বলবো আপনাদেরকে একটু গল্পটা বলি যে গল্পের ভিতরে অনেক নসিহত আছে রাবত মুআয়েজিন হলো এই সংগঠনটা মূল হলো বর্তমান সময়ে বক্তারা যারা ওয়াজ করে মাঠে ময়দানে এদের কোনো লাগাম নাই এরা কারো নিয়ন্ত্রণে চলেন যাচ্চার মতো করে বলে এই কারণে কোরআন থেকে বলে হাদিস থেকে বলে নিজের বাড়ির থেকে বলে নানার বাড়ির থেকে বলে কেউ আবার শ্বশুর বাড়ির কথাও বলে কথা বলেন না কেন কথা বলেন না কেন কেউ বলে অমুক আমার শাশুড়ি হয় অমুক আমার খালা হয় অমুক আমার ফগু হয় এটা ওয়াস্ট এরপরে অঙ্গ ভঙ্গি মায় যা দেখায় তাতে জোকার ও কত কত গুলো অথচ পর্যন্ত কোন নবী দুনিয়াতে আসবে না আর আমার দেশের মানুষ ইসলাম কোরআনে আল্লাহ পাক স্পষ্ট অর্ডার দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া মুসলিমুন মৃত্যুর আগে তোমাকে কমপ্লিট মুসলমান হয়ে মরতে হবে এই ইসলাম জানার সবচাইতে সুন্দর নিরাপদ পদ্ধতি হলো তিরি মাদ্রাসায় ভর্তি হয়ে দিন শিখা বলেন এখনো কি বাংলাদেশের টেন পার্সেন্ট মুসলমান ছেলেরা কি মাদ্রাসায় পড়ে জনসংখ্যার টেন পার্সেন্ট কি হুজুর ছাত্র মাদ্রাসা না এখনো টেন পার্সেন্ট না তাহলে আরো নব্বই পার্সেন্ট মানুষ এরা ইসলাম শিখবে কোথায় এই জন্য হজরত ওনামায় কেন চলতে ফিরতে মাদ্রাসা করেছিলেন যেমন আমাদের দেশের গভর্নমেন্ট স্বাভাবিক পদ্ধতিতে বিএমএ পাশ করার যেমন সুযোগ ছিল উন্মুক্ত পদ্ধতিতে বিএমএ পাশ করার সুযোগ করে দিয়েছিল ঠিক ত একটা ছেলে চোদ্দ্বি ঘন্টায় মাদ্রাসায় ভর্তি হয়ে তিন শিখবে ইসলাম শিখবে ইমান শিখবে নব্বই পার্সেন্ট মানুষ ওই এরিয়ায় যায় না সে কি কবরে যাবে এজন্য ওয়াস মাহফিল খানকা মসজিদে জুমান নামাজের আগে নানা টাইমে তাদেরকে উন্মুক্ত পদ্ধতিতে ইসলাম শিখানের একটা সিস্টেম বড় চালু করেছিল কিন্তু দুঃখের সাথে বলতে হয় কি চলতে চলতে ওয়াজ মাহফিলে আর দিন শিখানোটা কথা বলেন না কেন তমন আর হইল না কি হইল মুখ নুচু কান শু যে কথাগুলি শুনতে মজা লাগে আমার অনেক বড় আফসোস হয় এবং মনে চাইতে নিজের আঙ্গুলটা নিজে কেটে কামড়ে খেয়ে ফেলে যখন কোনো আলেম বলে কথা আজকে হুজুরের ওয়াজটা মজল না এই শব্দটা শুনলে আমার নিজের আঙ্গুল নিজে চাবায় খেতে মনে চায় সাধারণ একজন পাবলিকে কথা বলতে পারে ওয়াস কি মজার জিনিস ওয়াস তো দিন শিখার জিনিস আমি তো আখ লাখ শিখতে এসেছি আমি তো দিন শিখতে এসেছি কই সারা দুনিয়ার একটা ছাত্র তো কোনোদিন বলল না আজকে হুজুরের অঙ্ক কষাটা মজল এ কথা তো কেউ বলল আজকে হুজুরের জ্যামিতির ক্লাসটা মজল এ কথা তো কেউ বলল না কেউ তো বললো না আজকে হুজুরের ইতিহাসের ক্লাসটা মজল না এ কথা কেউ বললো না কেন মজা খেতে যায় নাই কেসে ওখান থেকে জ্ঞান অর্জন করার জন্য চাষ খেছে তাই তার পুঁজিতে অ্যাড হয়েছে পুঁজি বেড়েছে দেখ তদ্রব প্রত্যেকটি মানুষ বস মাফিলে মজা নেওয়ার জন্য আসার কথা ছিল না আসার কথা ছিল এখান থেকে কিসত আমার তিন শিখার জন্য হুজুর যেটাই বলেছে সেটাই আমার টু জিতে এক রয়েছে যেটাই বলেছে সেটা আমার পুঁথি পেয়েছে এই কথাগুলি আমার শুনতে পাই এখন মুস্তরাম হাজিন তো আমরা তখন চিন্তা করলাম এইভাবে যদি চলতে থাকে অলরেডি এদেশের সুধীজন সাধুজন আপার শিক্ষিত লোকদের অন্তরে বক্তাদের প্রতি একটা অনিহার সৃষ্টি হয়েই গিয়েছে আমরা তখন চিন্তা করলাম এটা যদি চলতে থাকে তাহলে আগামী প্রজন্ম একটা অন্ধকার হবে কেন আসবেন না পেয়ার পর্যন্ত মানুষ দিন শিখলে তাওয়াতের মাধ্যমেই শিখবে আর দাওয়াতের এই পদ্ধতিটা যদি মুকাদ্দার হয় এটা যদি ময়লা যুক্ত হয় এটা যদি কলঙ্কিত হয় মানুষ যখন ওই দাওয়াতের কাছে না যাবে তাহলে সে আর ইমান পাবে না আগামী দিনে মানুষ ইমানহীন হয়ে যাবে প্রশিক্ষণ দিয়ে বড়দের সহপত্র নিয়ে তৈরি করে বক্তাদেরকে দায় করে গড়ে তোলা রাব তার মূল লক্ষ্য ছিল কিন্তু হলোটা কি কে বা কারা অথবা নিজেরাই ফুল কি বুঝলো রাবেতা এখন সারা বাংলাদেশ কন্ট্রোল করে এমন কি শুনলে অবাক হবে আমাদের কিছু ভাইরা তো ভিতরে ঢুকে গেল আমরা দুই ভাই বাইরে ছিলাম বড় সিয়ারে আমি আর হাসান যাব আমাদের কপালে যার দুঃখ শুরু হইল আজকে এখানে পালাই পরের দিন আর জায়গায় দিনের মধ্যে দুই তিন জায়গায় পালান লাগে যেখানে যাই খালি বলে হুদুর দশ গাড়ি আসতেছে ভিতরে থাকতে তাও একটা অবস্থা ছিল যে ধরে ফেলছে এখন যা হয় বাইরে মুহূর্তে নতুন নতুন ভয়ঙ্কর একদিন আমি ইফতার করতে বসব রমজান মাস ইফতার করতে বসছি এই মুহূর্তে আমাকে ফোন দিয়ে বন্ধু হুজুর আপনি যেখানে আছেন সরে যান বাসার যত ফোন আছে ফোনগুলো সরাই দেন আপনি দ্রুত সরে নাইলে কিন্তু আপনার পরিবারের উপরে ঝামেলা হবে আমি তো ঘর বাড়ি ছেড়ে দিয়ে চলে আসছি আমার গাড়ি এক আমার ফোন আর আমি বাচ্চা কাচ্চা নিয়ে এমন জায়গায় থাকি যেই বিল্ডিং এ থাকি ওই বিল্ডিং এর না যে এই বাসাতে কোনো পুরুষ মানুষ থাকে জুমার নামাজ জুমার যখন আজান হতো কলজা সিরে রক্ত চোখতে বের হয়ে জুমার আজান শুরু এরপরে যেই হোক আল্লাহ তালা আমাদেরকে ধীরে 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 একটু অবস্থা স্বাভাবিক করলেন অমরার সফর হলো তখন ওই অবস্থা থেকে বের হয়ে প্রথম আমার সফর আমার সিরাজগঞ্জের এক বিশিষ্ট শিল্পপতি উনি বললেন ভাই আমার সাথে চলেন ঠিক আছে চলেন তো বলতেছে ভাই আমি কিন্তু নর্মাল জায়গায় থাকতে পারি আমি কিন্তু ফাইভ স্টারে থাকি আমার আমার আগের থেকে প্ল্যান ছিল যে আমি আল্লাহর ঘরে যাব হলো গুনা মাপ নেওয়ার জন্য তার মানে আমি অপরাধী অপরাধীর জন্য কি ফাইভ স্টার কথা বলেন না কেন অপরাধীর জন্য প্ল্যাটফর্ম কথা বলেন অপরাধীর জন্য আমি তো অপরাধী মাপ নেওয়ার জন্য গেছি আমার জন্য ফাইভ স্টার বানায় না এই আমি বললাম ভাই আমি যাবো কেন আমি তো মেহমান হিসাবে যাচ্ছি না আল্লাহ আমার মেহমান হিসাবে ডাক দিয়েছে কিন্তু আমি যাচ্ছি অপরাধী হিসাবে উনি বললেন ভাই আমি পারি না তাহলে আমার ওমরাই হবে চিন্তা করলাম তাহলে কমপক্ষে ফাইভ স্টারই থাকি তাও ওনার ওমরাটা হোক থাকলাম উনি আমাকে আগে ইনফরমেশন করলেন জানেন কি আপনার সাথে বললাম না তো বলতেছে প্রাইম মিনিস্টারের অমক একজন যাচ্ছে তারপরে সরকার দলীয় অমক যাচ্ছে তারপরে সব মামলা যেই থানাতে অবশ্যই আছে সেটা হলো পল্টন এই থানার ওসি আল্লাহর কি কাম ওই সাহেবের বাড়ি আমার বাড়ির পরের গ্রাম উনি নাকি জানেন আমি জানি আমি নামটা বলব না উনি এখনো সেখানে ওসি হলেন উনি আমি চিন্তা করলাম আমার এলাকার মানুষ ওসি ছিল আমার ভাইয়ের এত কষ্ট পেলো আমি আগে জানলাম না পরে যাই হোক ফ্লাইটের ভিতরে দেখা কথা শুরু হয়ে গেল এক পর্যায়ে অনেক কথা উনি বললেন হুজুর আমি কিন্তু ওসির পথ থেকে অব্যাহতি দিয়ে এসেছি নিয়ে এসেছি উনি বলেন আমি যখন ডিজাইন পত্র দিয়েছি পুলিশ কমিশনারকে যখন বলেছি ছাড় আমি এই চেয়ারে থাকবো না আমাকে একটা নিরিবিলি একটা চেয়ার দিয়ে রাখেন চাকরি আমি ছাড়ব তবে এই চেয়ারে থাকবো কমিশনার তখন বলতেছিলেন এ অমক তোমার কি মাথা খারাপ হয়েছে কেন স্যার আরেক পল্টল থানার ওসি হওয়ার জন্য কত কোটি টাকা নিয়ে আসে ওসি হওয়ার জন্য আর তুমি সেই চেয়ার স্বেচ্ছায় ছেড়ে দিচ্ছ তোমার মাথা সমস্যা স্যার আমি একটু বয়স বেশি হয়েছে তো একটু বয়স বয়স বেশি হয়ে যাচ্ছে ভাল লাগে না এই আমি থাকতে চাই উনি বললেন তো আমি ওই চেয়ারটা ছেড়েছি হলো আলেমদের উপরে নির্যাতনের দৃশ্য আমি সইতেই পারিনি গতকালকে রাত্রিতে আমাদের নেতাজি মামুনুল হক উত্তরবঙ্গ থেকে বগুড়া জামিল মাদ্রাসায় সাহেব সাড়ে বারোটার দিকে খানা খেলাম রাত্রে এদিকে আমার গাড়ি আবার সেলফ ফেসে গেছে নেতারে বললাম যে এখন তো আমাকে বাসায় নামায় দিয়ে যেতে হবে ঠিক আছে চলে তো নেতার সাথে যখন আসলাম রাস্তার ভিতরে গল্প হল এত লম্বা টাইম সে বের হওয়ার পরে আর এক একসঙ্গে হয়নি একবার হয়েছে কিন্তু অন্য বিষয় নিয়ে আলোচনা আমি যখন বলতেছিলাম তখন ওইখানে যে কয়েকজন যে দেশে সবাই বলতেছে আপনার এলাকার মানুষটা এত ভালো উনি আমাদেরকে জিজ্ঞেস করতেন আজকে কি খাবেন আপনারা সর্বশেষ যেদিন ওখান থেকে আমাদেরকে সরায় সেদিন উনি আমাকে আমাদেরকে জিজ্ঞেস করছেন হুজুর কালকে আপনারা আমার এখান থেকে চলে যাবেন জানি না কার কাছে পড়বেন সে কতটুকু আপনাদের সম্মানের দিকে লক্ষ্য রাখবে জানি না কখন কে কি খাওয়ায় তাও জানি না হুজুর আজকে বলেন আপনারা কি খেতে চান আমি তাই ব্যবস্থা করি মন্দুর ইসলাম আফিন্দ হিসাবে একটু বেশি মস্কাড়ি করে রসিক আমরা আমাদের অনেক দিন হয় বাসার থেকে আসছি ইলিশ মাছটা মজা করে খেতে পারতেছি আপনার এখান থেকে যাওয়ার পরে যে ইলিশই দেয় দেয় নাকি ইলিশ এই জন্য আজকে তো একটু খাওয়াইতেন উনি খুব চেষ্টা করছে কিন্তু ইলিশ পায় নাই উনি বলতেছে যে আমি এই কষ্টটা পেরে আমি কাজের থেকে অব্যাহতি নিয়ে আসছি পুরা অমরার সফরে সবাই মিলে যেই পরিমাণে চোখের পানি ফালাইছি আমার ওই ভাই তার চাইতে বেশি একাই চোখের পানি পালিয়েছে উনি বলেছিলেন আমার অবিশ্বাস এই নির্দোষ আলেমদের প্রতি যেই নির্যাতন মামুনুল হক একদিন এমন এক অবস্থানে যাবে মামন ভাই সেই দিন ওরা তাকায় তাকায় দেখতে চাইলেও হয়তোবা ওদের চোখ ওই পর্যন্ত যাবে না তাই এখন তাই হচ্ছে محترم حاضرین যে কথাটা বলার জন্য এতগুলি কথা বললাম সেটা হলো ওইখানে যাওয়ার পরে আমাকে উনি বলতেছেন আসাদ ভাই আমি তো প্রতিবেশী যে তার আমার அப்பாকে তো চেনেনা আমাকেও চেনেন আনরার চিনি আমাকে বলতেছে যে আপনি তো আসেন তাইলে কি সৌদি আরবের রাবেতার নেতৃত্ববৃন্দ আপনার সাথে দেখা করতে আসবেন আমি অস্থির হয়ে গেছি আল্লাহ কোথায় রাবে তা আলমে ইসলামে কোথায় রাবে তা তুলুয়াহিন কোথায় আব্বাস কোথায় গাবাস কোথায় শেখ সাদি কোথায় বরকিন আমি বললাম আপনি বলেন কয়ারে রাবে তা আলমী সেটা আপনাদের সম্পর্ক নেই কোন সম্পর্ক নাই কয় হায় হায় গভর্নমেন্ট তো আপনাদের বিরুদ্ধে এত বেশি ক্ষেত্রে তার একটা বড় কারণ হলো রাবেতা মনে করছে রাবেতা আলমে ইসলামীর অঙ্গ সংগঠন বিগত সময় অমক দল নাম বললাম না দল এই রাবে তা আলমের সাথে সম্পর্ক রেখে কোটি কোটি টাকার অ্যাসেট তারা করেছে এলাকাতে অনেক কাজ করেছে জনপ্রিয়তা অর্জন করেছে সেটা এখন আপনারা দিয়েছেন তাই আপনাদেরকে আগেই উঠতে হবে তাই তো আপনাদের বিরুদ্ধে এত বড় অ্যাকশন আমি চিন্তা করলাম লা হাওলাও লা কুয়ো আমাদের এলাকার অবস্থা বাচ্চারা কম আকল কম সবুজ মানুষেরা রাত্রে অন্ধকারে কলা গাছের ডালটা যখন পড়ে দেখছে খুব পিটাইছে এলাকার মানুষকে নিয়ে এসে পিটাইছে কিন্তু সকালবেলা দেখে যে ওইটা আসলে কোনো সাপ ছিল না ওই নাদানগুলো গুলা যেই পরিমানে নাদান তার চাইতে স্ট্যান্ডার্ড নাদান ছিল বিগত সময় এ দেশের ক্ষমতার চেয়ারে বসা কোথায় রাবেতা আলম কোথায় রাবেতা তুল এই চেয়ারের কারণে কত কষ্ট করতে হয়েছে আমাদেরকে মুসলমান ভাইরা আমার লম্বা কথা বলতে চাই না ওয়াদা আমার আছে ভাই আসবে ইনশাআল্লাহ ওইখানে দেখেই আমি আমার আলোচনাটাকে সূরার আয়াতটাকে এবং হাদিসটাকে মিলায়ে দেব আলোচনার সঙ্গে ওইখানে দেখেই তারাক পর্যন্ত আলোচনা চলুক ইনশাআল্লাহ তো বলতেছিলাম বিশ্বনবীজি 23 বছরের তেষট্টি 63 বছরের ভিতরে 13 বছর তো মদিনার জীবনে পায়কাম্বার প্রেসিডেন্ট ছিলেন পয়গাম্বর ছিলেন আবি এরপরেও সেই তেরো বছরের কোন একটা বছরে নবীউল আউয়াল মাসি পয়গাম্বরকে পয়গাম্বর তার নিজের জন্ম উপলক্ষে কোন ঈদ করেছেন বলে আপনাদের জানা আছে নাকি আর একটু জোরে বলেন তাহলে পয়গাম্বর ঈদ করেন নাই তো দেখি তো পয়গাম্বরের সাহাবীরা কেমন করেছেন সাহাবায়ে کرام কারা যাদের সম্পর্কে কুরআন আর হাদিসের 2000 হাজার বন্যা আছেই আছে সেই যুগের কাফের বেঈমান মুশরিকার পত্তলিকার যেই কথাগুলি বলেছে ইকুড়ি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এটাটিও একটা কথা বলে দিতে চাই আমদের বে নজির জানলে দেখার পরে মক্কার পত্তলিকার বলতো পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত দুনিয়াতে এমন এমন একজন নেতার কথা কোনোদিনও শুনি নাই যার অনুসারীরা নেতার জন্য এই পরিমানে নিবেদিত প্রাণ যেমন মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য তার সাহাবায়ে کرام সেই সাহাবায়ে کرامের ভিতরে 10 জনকে তো আল্লাহর পয়গম্বর একসঙ্গে জান্নতি বলেছেন 10 জনকে একসঙ্গেই বলেছেন জান্নতি আবু বকর জান্না জান্নাহ ওমর ফিল বলতে বলতে 10 জনের নাম একসঙ্গে বলেছেন তার অর্থ এই না যে আল্লাহর পয়গম্বরের জবানে দুনিয়া থেকে মাত্র দর্শনী জান্নাতের সুসংবাদ পেয়েছেন না না বরং খুনে খুনে পয়গম্বর তার অনেক সাহাবীর ব্যাপারে দুনিয়া তার জীবদ্দশায় তাদের হায়াতি বলেছেন এই সাহাবিও জান্নাতি এই সাহাবী জান্নাতি তোমরা যদি কেউ জান্নাতি লোক দেখতে চাও অমুকের দিকে তাকাও তোমরা যদি কেউ জান্নাতি লোক দেখতে চাও তাহলে মজলিসের ভিতরে তোমরা সজাগ হও অল্পক্ষণের ভিতরে আমার একজন সাহাবি ঢুকবে উনি কিন্তু জান্নাতি এই রকমের বহু বায়ান আছে সাহাবায়ে কেরাম তারা সাহাবায়ে হলেন তারা যারা তাম পৃথিবীতে যতদিন পর্যন্ত বেঁচেছিলেন কতটা লাইফটা অনেক কাদের জন্য প্রতিযোগিতা করেছেন সেই সাহাবিদের ভিতরে হজরতে সিদ্দিক আকবর আমিরুল মমিনিন ছিলেন ফারুক আজম আমিরুল মমিনিন ছিলেন ওসমান আলী রাজি আল্লাহ আনহম ওনারাও আমিরুল মমিনিন ছিলেন এই চারজনের কোন একজন তো তাদের জীবদ্দশায় তাদের খেলাফত আমলে রবিউল আউয়াল মাস আসতে কতবার চলে গেছে কোন একটা মাসেও কোন একটা দিনেও ঈদ পালন করেন নাই করেছেন কথা বলেন করেছেন এটাই তাওমাদার তত্ত্ব আপনাদেরকে দেই এই হাদিসটা শুধু আমরা পড়ি না আমাদের দেশের যেই ভাইয়েরা সহি হাদিসের কন্ট্রাক্টারে নিয়েছেন তারাও এই হাদিসকে সহি বলেন কি কুল্লু মুহদাসাতিন বিদা কুল্লু বিদাতিন দলালা কুল্লু দালালাতিন ফিন্নার এই হাদিসটা সবার কাছে গ্রহণ যোগ্য সবাই বলেন সহি না আর বড় কিছু আর একটা হাদিস আছে নবীজি সেটা হলো নবীজি বলেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন এ ভাই হয়তো এখানে আসবেন আমি তো কথা ছেড়ে দেব আসলেই হয়তো এক আধ মিনিট লাগবে হাদিস আর কোরআনটাকে মিলিয়ে দিতে এই কথাটা শুনেন খুব গুরুত্বপূর্ণ তথ্যটা নবীজি প্রথম হাদিসে কি বললেন যে আমার পরে ইসলামের মধ্যে যে নতুন আবিষ্কার আসবে সবগুলা বেদাত সবগুলা বলেন কি আমার পরে ইসলামের মধ্যে তীরের মধ্যে যে আবিষ্কার করিয়া আসবে সবগুলা কি বলেন বেদাত আর পক্ষান্তরে আবু বকর অমর ওসমান আলী চারজনের ব্যাপারে নবীজি আলাদা কথা বলতেন কি আলাই কুমবি সুন্নতি ও সুন্নতি খোলাফা ইদ রাশিদিন সমস্ত তোমাদের জন্য আমি রসুল্লার সুন্নত যেমন অনুকরণীয় আমার খোলা পায়ের আসে না আমার পরে যদি কোন সুন্নতের আবিষ্কার করে তাহলে সেগুলিও তোমাদের জন্য অবশ্য নবীজির পরে যে কোনো নতুনত্ব বেদাত কিন্তু এই নতুনত্বর আবিষ্কারক যদি হজরত আবু বকর আমর ওসমান আলী হন তাহলে এটা বেদাত না সুন্নত একটু বলেন বেদাত না সুন্নত এর কথা কি আমার বক্তব্য না রসুল্লার বক্তব্য খুব ভালো করে বুঝবেন আবু বকর অমর ওসমান আলী খোলাফায় রাশেদা বিশ্ব পরে পৃথিবীতে নতুন ইসলামের কোন সিস্টাম চালু করলে পায়গাম্বার বললেন এটা হলো শূন্য তাহলে নবীজির সাবি যাদেরকে নবীর অবর্তমানে ইসলামের ভিতরে সিস্টাম পদ্ধতি চালু করার আল্লাহ পাক রব্বুল আলামিন পারমিশন দিয়েছেন সেই চারজন খোলাফায় দিনের কোন একজন তাদের জীবদ্দশায় পয়গাম্বরের জন্মের এই মাসে কোন দিন বিশেষ আয়োজনে কাটায় নাই কাটান নাই সঙ্গত কারণে কেয়ামত পর্যন্ত আল্লাহ কে আগমন করে তার জন্ম উপলক্ষে এই দিনটাকে বিশেষভাবে কাটাবার সরিয়ে নাই রাষ্ট্র যদি এই দিনটাকে ডাবল ঈদের ঘোষণা দেয় মনে রাখতে হবে রাষ্ট্র যেকোনো কাজ করার রাখে না কথা বলেন কথা বলেন রাষ্ট্র যে কোনো কাজ করার এখতিয়ার রাখে না ইন্ডিয়াতে একটা হলো কে কি বলে ওটা হলো কেন্দ্রীয় বলে ওটাকে ওই দেশে প্রদেশ আর একটা হলো পুরা দেশ কেন্দ্রীয় রাজ্য রাজ্য থেকে যেই ঘোষণা আসে প্রাদেশিক রাজ্য সেগুলি মানতে বাধ্য থাকে প্রাদেশিক রাজ্যের ঘোষণা কখনো কেন্দ্রীয় রাজ্যের ঘোষণার উল্টা হতে পারে না ইসমিনের কোন রাষ্ট্রপ্রধান তারা তাদের এখতিয়ারে ইসলামের কোন সিস্টাম তৈরি করার অধিকার রাখে না রাখে না রাখে না এই জন্য এই যে মিলাদুল এই দিন এই ছুটি এই নামের এক কখনোই ইসলাম আর শরীয়তে হতে পারে না রাষ্ট্র যদি এক ঘোষণা করে তারপরেও এই মাসে ঈদ পালন করা মুসলমানদের জন্য বৈধ না এটা আল্লাহ আমি যে ঈদ এনে দিয়েছি পরে কোনো মাস অথবা কোনো দিনকে তোমরা ঈদ হিসাবে আর মেনে নিও না আমল করতে পারবা না ধরতে পারবা না আর আল্লাপাক আকি বলে দিয়েছেন আমার রসুন যা এনেছেন সেগুলি তোমরা ধরো যা থেকে দিয়েছেন সেগুলি তোমরা ছাড় বলেন তো দেখি রসুল্লাহ ঈদ দিয়েছেন সারা বছরে কয়রা মর পালন করছেন কয়রা সমস্ত সাহবা কেরাম কয়রা তা বেরি কয়রা বেরি না। নিষেধ করেছেন আর নতুন কোনো ঈদ আমদানিতে সঙ্গত কারণেই এই ছোট রাজ্য কেন মহারাজ্য থেকেও যদি ঘোষণা আছে। রসুল প্রেমিকরা কিয়ামত পর্যন্ত তার জন্ম উপলক্ষে ঈদ কোনো মেনে নিতে পারে না পারবে না আমাদেরকে সহি কথা বুঝা সিরাতে মুস্তাকিমের উপরে চলার তৌফিক দান করুক আমার ভাই আলহামদুল্লাহ এসে গেছেন আল করিম ইদা ওয়াদা বলেছিলাম না আসতে শুধু আমার তেলাওয়ৃত আয়াত আর হাদিসটা আপনাদেরকে আলোচনার সাথে মিলায় দেওয়াই আমার জিম্মাদারি আলহামদুলিল্লাহ পাক আমাকে সিম্মাদারি পালনে তৌফিক দিয়েছেন আপনারা যতক্ষণ আমার ভাই আলোচনা করেন তিল দিয়ে আলোচনা শুনবেন এখন আল্লাহ পাক আমাদেরকে সুযোগ দিয়েছেন আর কেউ বলবে না এখনই বন্ধ করেন নাইলে কিন্তু ধরে নিয়ে যাবেন